আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 7 জুলাই রবিবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ECMWF model অনুযায়ী আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। তো খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি আমাদের খবরটি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প আসার কথা ছিল সেটা কিন্তু এখন অনেকটা হ্রাস পেতে শুরু করেছে, যার ফলস্বরূপ কিন্তু দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা কিন্তু গতকাল থেকেই কমে আসছে। অর্থাৎ আজও বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত থাকলেও তবে সেরকম বা আগের মতো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর কারণ হলো যে উত্তর পূর্ব ভারত বা পশ্চিম ভারতে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যেটা ভারতের দিল্লি উপকূলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে যে বাংলাদেশের উপর দিয়ে যে বায়ুর প্রবাহ সৃষ্টি হচ্ছে যেটা এই ঘূর্ণাবর্তটিকে কেন্দ্র করে ঘুরতেছে। এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, আর বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টি থাকতে পারে আজ। তবে এই বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম থাকতে পারে, অর্থাৎ গুড়ি গুড়ি বা সামান্য বৃষ্টিপাত চলতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে কবে থেকে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামী 11 জুলাই থেকে দেশের উত্তরাঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ ভালো পরিমাণে জলীয় বাষ্প ঢুকতেছে, যার ফলে এখানে যে পার্বত্য মালা রয়েছে সেখানে কিন্তু যে বাতাসটি কিন্তু আটকে যাচ্ছে। এর কারণেই কিন্তু রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আগামী 11 জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে যে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে আবারও বন্যা পরিস্থিতি বা বন্যার অবনতি সৃষ্টি হতে পারে, যার ফলস্বরূপ হলো ভারতের আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে প্রায় 500 থেকে 600 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 11 জুলাই থেকে 15 জুলাই এর মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরের অবস্থা আগামী 10 দিনে কেমন থাকতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে যে বঙ্গোপসাগর কীরকম থাকতে পারে সেটার অবস্থা আমরা দেখব। আমরা তরঙ্গ মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর এখন বর্তমানে স্বাভাবিক রয়েছে, তবে আগামী 11 জুলাই থেকে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে পারে, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর হালকা বা 7 ফুট উচ্চতায় ঢেউয়ের গতিবেগ থাকতে পারে সে সময় 11 জুলাই থেকে। এরপর 12 জুলাই থেকে কিছুটা উত্তাল হতে পারে, তখন দেশের সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানে সতর্ক সংকেত আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি 13 জুলাই থেকে 14 জুলাই, তারপর 15 জুলাই, তারপর 16 জুলাই পর্যন্ত বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, অর্থাৎ বর্তমানে স্বাভাবিক থাকলেও আগামী 11 তারিখ থেকে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে, যেটা 16 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া আরব সাগর কিন্তু বর্তমানে উত্তাল রয়েছে এবং আগামী 10 দিনও আরব সাগর বেশ উত্তাল থাকতে পারে। তখন আমরা দেখতে পাচ্ছি যে ঢেউর গতিবেগ থাকতে পারে প্রায় 15 ফুট উচ্চতায় ঢেউর গতিবেগ থাকতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদেরকে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলার গতি বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে সেজন্য আমরা উপগ্রহ চিত্রে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু জেলার আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া দেশের অধিকাংশ জেলায় কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, যেটা আপনাদেরকে বলেছিলাম যে ভারতের নিউ দিল্লি বা দিল্লির উপকূলে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশে এইরকম পরিস্থিতি দেখা যাচ্ছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ থাকলেও কিন্তু পরিষ্কার রয়েছে দেশের অধিকাংশ জেলার আকাশ। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুলনা বিভাগের কিছু কিছু জায়গা খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মংলা, বাগেরহাট, তারপর খুলনা, তারপর নড়াইল, তারপর হচ্ছে মাগুরা, এই অঞ্চলে খুব সামান্য বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। এছাড়া দেখতে পাচ্ছি ফরিদপুর, দোহার, ঢাকা, তারপর রয়েছে নাগপুর, ঢেমরাই, তারপর বানিস্থলী, কাপাসিয়া, তারপর রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর কেন্দুয়া, নেত্রকোনা, এই অঞ্চলে খুব হালকা বৃষ্টিপাত চলছে বা আংশিক মেঘলা আকাশ রয়েছে, এরকম পরিস্থিতি রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দেশের পশ্চিমাঞ্চল মেহেরপুর, তারপর রয়েছে কোটচাঁদপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাজশাহী বিভাগে দুই একটি স্থানে আজ বিকেল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে রাজশাহী, মোহনপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পত্নীতলা, তারপর হচ্ছে আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, সিংড়া, কুষ্টিয়া, তারাস, তারপর রয়েছে শিবগঞ্জ, এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে আজ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, তারপর হচ্ছে পীরগঞ্জ, তারপর কুলাউড়া, তারপর দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, তারপর হচ্ছে গাইবান্ধা, এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে।
এছাড়া আপনাদেরকে জানিয়ে দেব যে এই পর্যায়ে ময়মনসিংহ বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে নেত্রকোনা, তারপর রয়েছে কেন্দুয়া, এই অঞ্চলে বিক্ষিপ্ত আকার হালকা বৃষ্টিপাত চললেও আজ দুপুর থেকে রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের জামালপুর, নালিতাবাড়ী, তারপর হচ্ছে ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া সিলেট বিভাগে দুই একটি স্থানে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কলাউড়া, তারপর হচ্ছে বড়লেখা, চাকরিয়া, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগামী 24 ঘন্টায় সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ বিকেল থেকে রাতের মধ্যে। যেমন আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে আজ বিকেল থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় রোদ ঝলমলে আকাশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে চট্টগ্রাম, হাটহাজারী, সীতাকুণ্ড, তারপরে ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লাকসাম, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, চাকুরিয়া, মহেশখালী, থানচি, তারপর রয়েছে টেকনাফ এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজ বিকেলের দিকে হালকা গুড়ি গুড়ি বা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে আমরা দেখতে পাচ্ছি যে খেপুপাড়া, তারপর রয়েছে পাথরঘাটা, মঠবাড়িয়া, জয়নগর, কাউখালী, মীরহাজীগঞ্জ, বরিশাল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে ছিটফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের উপকূলবর্তী জেলাগুলো রয়েছে, যেমন মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর রয়েছে চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে আজ বিকেল থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে বিক্ষিপ্ত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন রয়েছে ফরিদপুর, তারপর রয়েছে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, নাগপুর, টাঙ্গাইল, বেড়া, বানিস্থলী, কালিহাতী, তারপর রয়েছে ঢেমরাই, গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা, মানিকগঞ্জ, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা স্থায়ী হতে পারে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত এরকম হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদের জানিয়ে দেবো যে দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে দক্ষিণবঙ্গের আকাশও প্রায় আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কোলাঘাট, তারপর কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপর হচ্ছে শান্তিপুর, বর্ধমান, তারপর রয়েছে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর রয়েছে কৃষ্ণনগর, তারপর রয়েছে মুর্শিদাবাদ। এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আজ বিকেলের দিকে পশ্চিম দক্ষিণবঙ্গের নিচের জেলাগুলো রয়েছে, যেমন খড়গপুর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মেদিনীপুর, তারপর হচ্ছে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে রাতের মধ্যে। এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের বিহার রাজ্যেও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মালদাহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়া। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা চলে আসলাম আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টা সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগে রংপুর, তারপর হচ্ছে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলে প্রায় 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলেও প্রায় 80 থেকে 100% ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপরে সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে ভারতের ত্রিপুরা রাজ্যে সেরকম বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা নেই, তবে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর রয়েছে মানিকছড়ি, তারপর রাঙ্গামাটি, বান্দরবন এই অঞ্চলে আজ বিকেল থেকে রাতের মধ্যে প্রায় 20 থেকে 40 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, তারপর রয়েছে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে নলহাটি, তারপর কৃষ্ণনগর, তারপর মুর্শিদাবাদ এই অঞ্চলে প্রায় 12 থেকে 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দিল্লির উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানে কিন্তু প্রায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের যে বৃষ্টিপাতের পরিমাণ ছিল সেটা কিন্তু বর্তমানে কমে আসছে। তবে এই ঘূর্ণাবর্তটি আগামী 2-1 দিনের মধ্যে কেটে যাবে। এরপর আবারও বাংলাদেশে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা 11 জুলাই থেকে 15 জুলাই এর মধ্যে। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।